সকালবেলায় ছাদে এসে দেখো দেখছি কত সুন্দর একটা অ্যাডেনিয়াম ফুটেছে, আর এর সঙ্গেই পাশে আছে কিছুদিন আগেই রেন লিলির সব পাতাগুলো কেটে দিয়েছিলাম, আবার নতুন করে ফুল হতে শুরু হয়েছে। আর নয়নতারারও দেখিয়েছিলাম আগের ভিডিওতে যে এর মাথাগুলো কেটে দিয়েছিলাম, তারপরে দেখো ফুল হয়েছে, তার সঙ্গে সঙ্গে আবার সিট পটও বেরিয়েছে। খুব তাড়াতাড়ি এর থেকে নতুন চারা করব। আর এই যে আমার কাছেই ফুটে আছে ময়ূরী, এই গাছটা সেই এপ্রিল মাস থেকে ফুল দিতে শুরু করেছে, তারপরেও এখনও ফুল দিয়ে যাচ্ছে। এর সামনেই আমার আছে একটা খুব সুন্দর প্রিয় পছন্দের পদ্ম, সেটাতেও এখনও কুড়ি আছে, ওটার আইডিটা বলবো না। আর এইখানে আছে ব্ল্যাক ম্যাজিক, ব্ল্যাক ম্যাজিকের চার পাঁচটা চারা আছে, আমি চারজন থেকে পাঁচজনকে দিতে পারবো, কেউ নিতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইখানে আমি দেখিয়েছিলাম এর আগে যে তোমরা one point six million view দিয়েছিলে আমার এই ভিডিওতে অপরাজিতার, অপরাজিতার সিট পট হয়েছে, তো আমি কিছু গিফট করতে চাই দশজন মতো, ছটা কালার দশজনকে দিতে পারবো। আর এইখানে আছে কাঠগোলাপের, কিছুদিন আগেই নিয়ে এসেছিলাম। আর এই দেখো আমি এইভাবে করেই কাঠগোলাপের চারা তৈরি করে ফাঙ্গিসাইড লাগিয়ে রেখে দিয়েছিলাম, আর পলি দিয়ে আর একটা গার্ডার দিয়ে এইভাবে বেঁধে রেখেছি, পনেরো দিনের মধ্যেই রুট বল বেরিয়ে যাবে। আর এইভাবে করেই আমি চারা তৈরি করি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।